আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চট্টগ্রামে BNP র জনসভায় ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে, এবার এই ধরনের বক্তব্য দিয়েছেন BNP র chairman Tarique Rahman. B N P chairman Tarique Rahman বলেছেন, দেশের জনগণ পাশে থাকলে কঠোর হাতে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা হবে, যাতে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে। এছাড়া BNP নির্বাচিত হলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে, এটি BNP র কমিটমেন্ট। আজ রোববার দুপুরের চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে আয়োজিত BNP র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে BNP চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি না কেন, যদি আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করি তাহলে আমাদের কোনো পরিকল্পনা সফল হবে না। এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদের দুটো বিষয়ে খুবই কড়াকড়িভাবে নজর দিতে হবে, কারণ এই দুটি বিষয় যদি আমরা নজর না দিই তাহলে দেশের পরিস্থিতি ভালো হবে না। প্রিয় দর্শক, দীর্ঘ দিন পর তারেক রহমান চট্টগ্রামের ফেরাকে কেন্দ্র করে সারা দেশে, সারা চট্টগ্রাম বিভাগ থেকে দলে দলে জনতার ঢল নামে রাজধানীর পোলো গ্রাউন্ড মাঠে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।